নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট, এই টাকার প্রচুর চাহিদা। কোন টাকার কথা বলা হচ্ছে? পুরনো দুই টাকার নোট বা কয়েন আপনাদের কাছে যদি থাকে তাহলে সরাসরি বিক্রি করুন কুড়ি লক্ষ টাকায়। তো বন্ধুরা, এই কথাটি আপনাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, তো এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। এই আর্টিকেল বা এই প্রতিবেদন কোথায় প্রকাশিত করা হয়েছে আপনাদের অন স্ক্রিনে দেখাবো এবং আপনাদের প্রমাণ দেব। এটাই সুবর্ণ সুযোগ, দু হাজার পঁচিশ সালে old coin sale করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। এই দু টাকা নোট বা কয়েন থাকলে আপনারা রাতারাতি হয়ে যেতে পারবেন লাখপতি। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো বন্ধুরা যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, পুরাতন নোট বা কয়েন আপনারা যে বিক্রি করবেন এই বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে আমরা আগে দেখে নেব, তারপর আপনাদের প্রমাণ দেখাবো যে এই প্রতিবেদনটি কোথায় প্রকাশিত করা হয়েছে এবং কোন নিউজ পোর্টালে। তো বড়সড় নিউজ পত্রিকা খবরটি প্রকাশিত করা হয়েছে, আপনাদের সম্পূর্ণ ডিটেলসে জানাচ্ছি, তারপর আমরা এক এক করে জানতে পারবো। তো চলুন অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বাড়িতে পুরনো দু টাকা নোট রয়েছে নাকি, একবার খুঁজে দেখুন তো আপনার লাখপতি হওয়া আটকায় কে, অ্যাকাউন্টে ঢুকবে কুড়ি লক্ষ টাকা। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে অ্যাকাউন্টে ঢুকবে কুড়ি লক্ষ টাকা। যদি আপনাদের বাড়িতে দু টাকা নোট বা কয়েন থাকে তাহলে দেখুন তো আছে কিনা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে পাঁচ টাকা নোট নেই তাই লাখপতি হওয়া হলো না বলে আক্ষেপ, এই দুই টাকা আছে কিনা দেখুন তো বাড়িতে বসেই অ্যাকাউন্টে ঢুকবে কুড়ি লক্ষ টাকা। আপনারা এর আগে অনেকেই দেখেছেন যে পাঁচ টাকা নোট নেই আমার লাখপতি হওয়া হলো না, এই বিষয়ে কিন্তু অনেকের আক্ষেপ রয়েছে। তো এবারে কিন্তু দু টাকা নোট থাকলেই বা দু টাকা কয়েন থাকলেই আপনারা কিন্তু লাখপতি হতে পারবেন। দেখুন এক এক করে কি বলা হয়েছে, ঘরে বসে বসেই টাকা কামানোর এক দারুণ উপায়, না ঘরে বসেও কোনো কাজ না করেও লাখপতি হওয়ার এক দারুণ সুযোগ। কিন্তু এই পদ্ধতি কোনো লটারির প্রমোশন নয়। কোনো মানুষ যদি ধনী হতে চায় তাহলে তাকে দিনরাত অক্লান্ত পরিশ্রম করতে হয়, এরপরেই মানুষ জীবন সাফল্য পায়। অনেকে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তবুও তাদের সংসারের খরচ চালাতে অসুবিধার মুখোমুখি হতে হয়। তো তারপরে দেখুন বন্ধুরা এখানে কি বলা হয়েছে, আপনি কঠোর পরিশ্রম বা বিনিয়োগ ছাড়াই যথেষ্ট আয় করতে পারেন তাহলে সেটা নিশ্চয়ই খুবই আনন্দের কারণ হয়। এই যে পদ্ধতিতে লাখপতি হওয়ার আইডিয়া দেওয়া হবে সেটা কিন্তু কোনো ফ্লুক বা লাক বাই চান্স নয়। আপনি প্রথমে আমাদের বিশ্বাস নাও করতে পারেন, তবে এটা একেবারেই একটা তথ্য, অর্থাৎ কোনো এদিক ওদিক নয়। এই টাকা থাকলে আপনার লাখপতি হওয়া কেউ আটকাতে পারবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে কি বলা হয়েছে, আপনাদের এই কথা শুনেই আপনাদের লাফানো উচিত। তো চলুন বন্ধুরা, এক এক করে দেখে নেব কি বলা হয়েছে। তো দেখুন, এখানে বলা হয়েছে এটি আসলে একটি অন্যান্য ব্যবসার সুযোগ, তার মাধ্যমে আপনি ঘরে বসে কাজ করে পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা আয় করতে পারেন। বর্তমানে উন্নত প্রযুক্তির সঙ্গে এটি সহজে সুযোগদায়ী হয়ে উঠেছে। আজকের সময়ে যেখানে অনলাইন এবং ক্রিপ্টোকারেন্সি প্রচলন রয়েছে, সেখানে আজও এমন অনেক লোক রয়েছে যারা প্রাচীন জিনিস সংগ্রহ করতে খুব পছন্দ করেন। আন্টিক আইটেমের সংগ্রহের শখ আছে যাদের, আপনি যদি তাদের কাছে সঠিক জিনিস পৌঁছে দিতে পারেন তাহলে আপনি কোটিপতিও হয়ে যেতে পারেন। আজকাল পুরনো কয়েন এবং নোট ক্রয় এবং বিক্রয় যথেষ্ট মুনাফাদায়ক হয়। তো তারপরে দেখুন, আপনি যে কোনো ধরনের পুরনো নোট বা কয়েন বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। আপনার যদি পুরনো দু টাকা নোট থাকে, অর্থাৎ পুরনো দু টাকা নোট থাকে, তাহলে আপনি ঘরে বসে অনলাইনে তা বিক্রি করে মালামাল হয়ে যেতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনার যদি ঘরে বা আপনার কোনো পার্সে যদি দু টাকার কয়েন বা নোট থেকে থাকে, আর সেই টাকাটিকে বিক্রি করে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অনেক টাকা বা প্রচুর টাকা ইনকাম করতে পারেন। আপনি একটি দু টাকা পুরনো নোট যা এখন বাজারের আর চালু নেই অনলাইনে বিক্রি করতে পারেন, তাহলে আপনার লাখপতি হওয়ার স্বপ্ন বাস্তব হতে পারে। তবে এটি কোনো সাধারণ নোট হলে চলবে না। তো বন্ধুরা, এখানে কিন্তু বিষয়টিকে ভালোভাবে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন এটি কোনো সাধারণ নোট হলে কিন্তু চলবে না। আপনার কাছে যে নোটটি থাকবে সেই নোটের কিন্তু কয়েকটি বিশেষত্ব থাকতে হবে, বা কি বিশেষত্ব সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে দু টাকার নোটে সাতশো ছিয়াশি নম্বর প্রিন্ট থাকে। সাতশো ছিয়াশি নোটটি দেখে লোকেরা এটি কিনতে চায়, কারণ সাতশো ছিয়াশি নম্বরটি ইসলাম ধর্মে খুবই একটি পবিত্র নম্বর। তো বন্ধুরা বুঝতে পারছেন, ইসলাম ধর্মের সাতশো ছিয়াশি নম্বরটি খুবই একটি পপুলার নম্বর। তাই এই সমস্ত টাকা যদি আপনার বাড়িতে বা আপনার কাছে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই টাকা বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখুন এখানে বলা হয়েছে যদি আপনার কাছে পুরনো দু টাকা নোটকে, তাহলে আপনি ঘরে বসে অনলাইনে বিক্রি করে ধনী হতে পারেন। মানুষ এই নোটের জন্য লক্ষ লক্ষ টাকা দিতে ইচ্ছুক। এমনটাই বিভিন্ন পুরনো জিনিস বিক্রির অনলাইন প্ল্যাটফর্মে আপনার এমন চারটি নোট থাকে, তাহলে আপনিও মিলিয়নের ঘরে বসেই বসে। তো বন্ধুরা, এই যে আপনারা আর্টিকেল বা এই যে প্রতিবেদনটি দেখলেন, এই প্রতিবেদনটি দেখে আপনাদের কি মনে হলো, বিক্রি হবে কি হবে না, আপনারাই কিন্তু বুঝতে পারছেন। তো এই যে নিউজ পত্রিকাটি যে প্রকাশিত করা হয়েছে, কোথায় প্রকাশিত করা হয়েছে আপনাদের প্রমাণ আপনাদের সামনেই তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এই আর্টিকেলটি এই প্রতিবেদনে কিন্তু প্রকাশিত করা হয়েছে, আপনাদের চেনা জানা প্রতিবেদন। আর আপনাদেরকে কিন্তু এখান থেকেই সম্পূর্ণ আপডেট দেওয়া হলো যে আপনারা পুরনো নোট বা কয়েন বিক্রি করতে পারবেন কি পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি ছোট্ট ভিডিও।